ইন্নাল্লাযীনা কাফারু বা'দা ঈমানিহিম, নিশ্চয় যারা কুফরি করে ঈমান আনার পর, সুম্মা ইজদাদু কুফরা, এবং তাদের কুফরের মধ্যে তারা বৃদ্ধি হয়, কুফরি বাড়াইতেই থাকে, বৃদ্ধি করতেই থাকে। লা তুকবালা তাওবাতাহুম, তাদের তওবা আল্লাহ রাব্বুল আলামিন কখনো কি করবে না, কবুল করবে না। আমি একবার ঈমান আনলাম, আবার গুনাহের কাজের মধ্যে লিপ্ত হলাম। আমি যখন কেউ দাওয়াত দেই, তুমি যে কাজ করতেছো এটা কুফরি কাজ, কিন্তু সে বলে না, আমি তোমার কথা মানি না, ওই কুফরের মধ্যে সে বাড়তেই থাকে, ওই শিরিকের মধ্যে সে বাড়তেই থাকে। আল্লাহ বলেন ফালান তুকবালা তাওবাতাহুম, তাকে মৃত্যুর সময়ও তার তওবা আল্লাহ তাআলা কবুল করবে না। এই জন্য যদি বোঝা আসে আমি যে ভুল করতেছি, এটার সাথে সাথে তওবা করা। ফালান তুকবালা তাওবাতাহুম ওয়া উলাইকা হুমুদ দাল্লুন, তারা হলো গুমরাহ জাতি, তারা হলো গুমরাহি, তারাই পথভ্রষ্ট, তারাই ক্ষতিগ্রস্ত। ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফফার ফালান ইউকবালা মিন আহাদিহিম মিলউল আরদি যাহাবান ওয়ালাউ ইফতাদা বিহি। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসের মধ্যে আসছে, সাহাবায়ে কেরামকে জমায়েত করে বলেন, কিয়ামতের ময়দান আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কাফেরকে ডাক দেয়া বলবে, হে কাফেররা, যদি তোমাদেরকে, তোমরা প্রত্যেকজনকে এই পৃথিবী সম পরিমাণ সবাইকে যদি স্বর্ণ দিয়ে ভরে দেওয়া হয়, ওগুলার মালিকানা যদি তোমাদেরকে বানিয়ে দেওয়া হয়, সমস্ত কাফেরকে যদি এই পৃথিবী পরিমাণ স্বর্ণ দিয়ে এই তাদেরকে মালিকানা দেওয়া হয় এবং তোমরা তোমাদেরকে আজকে আযাব দেওয়া হবে, এই আযাবের বিনিময়ে তোমরা কি এগুলো দিয়ে দেওয়ার জন্য প্রস্তুত? তখন কাফেররা বলবে কিয়ামতের ময়দানে, হে আল্লাহ আমাদের পরওয়ারদিগার, আমরা তো ভুল করেছি, আমরা তো বুঝি নাই, এবং বুঝলেও ইচ্ছা করে আমরা আমাদের অহংকারের বিনিময়ে আমরা আপনাকে মানি নাই, তখন আমরা এই স্বর্ণগুলা দিয়ে দেওয়ার জন্য কি হব, প্রস্তুত হব। আল্লাহ বলেন, শুধু এই স্বর্ণ না, তোমরা যদি এর চেয়ে বেশি দাও তারপরেও তোমাদেরকে আজকে আযাব থেকে মুক্তি দেওয়া হবে না। কাফেরদেরকে বলবে, তোমরা শুধু পৃথিবী পরিমাণ না, এর চেয়ে বেশিও যদি দাও তাহলে তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আজকে তোমাদের কি করবে না, আযাব থেকে মুক্তি দেবে না। তাহলে টাকার গরম এটা যেখানে সেখানে চলে না, টাকা দিয়ে সব কিছু করা যায় না, টাকা দিয়ে ঈমান ইসলাম এগুলো কেনা যায় না, টাকা দিয়ে ইবাদত কেনা যায় না, টাকা দিয়ে সবকিছু করা সম্ভব না। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয় যারা কুফরি করে, ওয়া মাতু ওয়া হুম কুফফার, এবং তারা মৃত্যুবরণ করেছে কুফরি অবস্থায়। যারা মৃত্যুবরণ করে কুফরি অবস্থায়, আল্লাহ তাআলা আমাদের সবাইকে কুফরি অবস্থা থেকে মৃত্যু হওয়া থেকে আল্লাহ তাআলা হেফাজত করুক, মুসলমান হিসেবে আমাদের সবাইকে মৃত্যুবরণ দান করুক আল্লাহ তাআলা। ফালান ইউকবালা মিন আহাদিহিম মিলউল আরদি যাহাবান ওয়ালাউ ইফতাদা বিহি, তাদেরকে যদি এই পুরো পৃথিবী স্বর্ণ দিয়ে ভরে দেওয়া হয় এবং তারা যদি এগুলা এগুলা।
যদি আল্লাহ রাব্বুল আলামিনকে ফিদিয়া হিসেবে, ওই আযাবের বিনিময় হিসেবে, ওয়ালাউ ইফতাদা বি, ওই স্বর্ণগুলা যদি তারা কি করে বিনিময় হিসেবে আল্লাহ তাআলা আল্লাহ তাআলাকে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফালান ইউকবালা মিন আহাদিহিম, তাদের কারো কাছ থেকে ওইগুলা গ্রহণ করা যাবে না, ওই শাস্তির বিনিময়ে টাকাগুলা নেওয়া যাবে না। এই জন্য টাকার গরম দুনিয়ার মধ্যে চললেও ওইখানে চলবে না, আল্লাহ তাআলার কাছে চলবে না। উলাইকা লাহুম আযাবুন আলীম, তাদের জন্য রয়েছে দর্দনাক আযাব, ভয়ানক আযাব, অনেক বড় আযাব। ওয়া মা লাহুম মিন নাসিরিন, তাদের জন্য কোনো সহযোগী থাকবে না, কোনো সহযোগী থাকবে না। এই জন্য আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ আমাদের আমল আখলাককে পরিবর্তন করা, এবং যে একটা সম্প্রীতি আমাদের দেশের মধ্যে আছে, বিশেষভাবে আমাদের কার্পাসপাড়ার মধ্যে আছে, এই সম্প্রীতি যেন আমরা বাজিয়ে রাখি। গত বছর এমন সময়ের মধ্যে আমি একটা কথা বলেছিলাম, প্রায় এক বছর দুই মাস পর্যন্ত হয়ে গেছে। আলহামদুলিল্লাহ যুবক, বৃদ্ধ, আমার শিশু কিশোর সবাই ঝাঁপিয়ে পড়েছিল। ওই কবরস্থানের কথা বলছিলাম পরিষ্কার করার জন্য। তো এখানে যে যেভাবে পেরেছে সহযোগিতা করেছে। তো এখন দেখতেছি সম্ভবত কয়েকজন যুবক মিলে বা এককভাবে হোক কিভাবে জানি না বিষ দিচ্ছে, তাইলে এটা আবার পরিষ্কার করার দরকার আছে। তো আমার যুবক ভাইয়েরা, আগামীকাল যদি কোনো কাজ না থাকে, আগামীকাল তো আর স্কুলও থাকবে না শনিবার, এবং অফিস আদালত নেই, তাহলে আমরা ইনশাল্লাহ কে কে রাজি আছি ইনশাল্লাহ আগামীকাল পরশু দুই তিন দিন যতদিন লাগে যুবক থেকে নিয়ে আমার বিশেষভাবে আমার যুবক ভাইদেরকে বলবো এবং শিশু কিশোর যারা আছে ইনশাল্লাহ আমি প্রস্তুত আছি, আমি ইনশাল্লাহ থাকবো, কোনো কাজ করব না। কে কে রাজি আছে ইনশাল্লাহ ওগুলো কাটার জন্য? আল্লাহ কবুল করুক। আগামীকাল আমরা কয়টার দিকে আসবো? আটটা নাকি নয়টা? কারণ এখন তো আর নেট নাই যে আপনারা ঘুমাইতে রাত হবে, তাড়াতাড়ি তো ঘুমাইতে আগে না আমরা ঘুমাইতে রাতের বারোটা। আমি প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই, এখন তাড়াতাড়ি আমাদের ঘুম হয়। আমার নিজের কথা বলতেছি, আগে ঘুমাইতে বারোটা বাজতো, অন্তত পক্ষে একটু দেশের খবর দেখি বা অমুকটা দেখি, একটু কিতাব দেখি। এখন ভালো করে ঘুমানো ঘুম হচ্ছে অন্তত পক্ষে। তো যাই হোক, ওটা হচ্ছে ভিন্ন সাবজেক্ট, এমনি কথার পর কথা বলা। আমরা ইনশাল্লাহ আল্লাহ তাআলা যারা হাত উঠাইছে এবং যারা হাত উঠাই নাই আল্লাহ সবাইকে তৌফিক দান করুক। ইনশাল্লাহ আগামীকাল সাড়ে আটটা নয়টার দিকে আমরা চলে আসবো। আমরা চলে এসে আমাদের কাজগুলা, এই কবরস্থান পরিষ্কার, গত বছর খুব ভালো লাগছে, বেশি খুশি লাগছে এবং সবাই বলছে আলহামদুলিল্লাহ কার্পাসপাড়ার মানুষ একটা কথা বলে তারা সবাই ঝাঁপিয়ে পড়ে। এরকম সম্প্রীতি অন্য প্রায় এলাকার মধ্যে দেখা হয় না। এজন্য আপনাদেরকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি, শুকরিয়া জানাচ্ছি, আপনার জন্য দোয়া করতেছি এবং যাদের পূর্বপুরুষ ওই মকবরার মধ্যে শুয়ে আছে আল্লাহ তাআলা তাদেরকে যেন জান্নাতের উচ্চ মাকাম দান করে, এই জন্য দোয়া করতেছি।
এবং ওইখানে পরিষ্কার করলে ফায়দা কি? পরিষ্কার করলে ফায়দা হবে, একজন মানুষ জিয়ারত করতে মন চাইতেছে, তার কবরটা হচ্ছে ওইখানে, মন চাইতেছে বাবার কাছে গিয়ে একটু খবর করা, ওই কর্নারের মধ্যে যাওয়ার, কিন্তু অতিরিক্ত জঙ্গল হয়ে যাওয়ার কারণে ওইখানে যাওয়া হয় না। হতে পারে এখানে করলে করে, না করলে চলে যায়। যদি একটু পরিষ্কার থাকে সে এখান থেকে গিয়ে ওইখান থেকে চলে আসবে। এবং আমার আরেকটা মন চাইতেছে, এটা আস্তে ধীরে হবে ইনশাল্লাহ, আপনারা প্রস্তুতি রাখেন। অন্ততপক্ষে হাজার এক হাজার বা দুই হাজার যদি এটা হয়, ওইখানে দুইটা দুইটা যদি এটা দিয়ে দেওয়া হয়, বা একটা লাশের খাট যেটা আছে ওইটা নিয়ে যাওয়া পর্যন্ত, এ পাশ থেকে ওই পাশ, শুধু দুই পাশে দুই পাশে যদি পুরা ইটটা বসাই দেওয়া হয়, একটা রাস্তা হয়ে যাবে। ওই রাস্তার মধ্যে হেঁটে হেঁটে মানুষ জিয়ারত করতে পারবে। বিভিন্ন এলাকার মধ্যে দেখা যায়। এটা আপনারা যদি এই কি করেন, উদ্যোগ নেন, এটা কখনো মানে অসম্ভব না, অসম্ভবের কিছু না, সবকিছু করতেছেন। কোন কোন কাজটা সামাজিক, কোন কাজটা আপনারা আটকিয়ে রাখছেন, এত সুন্দরভাবে আঞ্জাম অন্য প্রায় এলাকার মধ্যে হয় না। আল্লাহ তাআলা তৌফিক দান করুক। এই সম্প্রীতি তা কিয়ামত কিয়ামত পর্যন্ত আপনাদেরকে আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।